নদীতে জল বাড়তেই ডুবে গেল নদীর পাড় সংলগ্ন চাষের জমি, ক্ষতির মুখে কৃষকেরা। ক্রমাগত ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে ইতিমধ্যেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে খানাকুলে। নদীর জলে ডুবে গেছে নদী সংলগ্ন চাষের জমিগুলি। খানাকুলের হরিশচক এলাকায় দেখা গেল এমনই দৃশ্য। নদীর পাড় সংলগ্ন জমিগুলির ফসল ডুবেছে নদীর জলে। তার মধ্যেই কৃষকেরা তাদের ফসলের শেষ অংশটুকু উদ্ধার করার চেষ্টা করে চলেছে। প্রায় কয়েক বিঘা জমি জলের নিচে চলে যাওয়ায় ক্ষতির মুখে পড়েছে কৃষক মহল। এক চাষির কথায়, লোন নিয়ে পটল চাষ করেছিলাম, জলে সব জমি ডুবে গিয়েছে। তারপরও যতটুকু ফসল পাওয়া যায় তাই উদ্ধার করে বাজারে নিয়ে যাব। তাও জলে ডোবা ফসল হওয়ায় ফসলের পর্যাপ্ত দাম পাবো না।
এখানে
এখন খুব পরিস্থিতি খারাপ। ধরো আমাদের পটল চাষ করেছিলাম, এমনিতেই ওতেই সংসার চলে, এবার ডুবে গেছে, এবার কী করবো? আর কিছু কী হবে,
এই তো এই যে
কোথা থেকে ঋ- ঋণ নিয়ে চাষ করেছিলেন?
ক্ষতি। ঋণ নিয়ে এমনি আমাদের সব মানে দেনাদুনি, খুচরো দেনাদুনি করে চাষ করেছিলাম আর কি। এবার আমরা তো বড় চাষি নয় যে বড় চাষি হয়ে আমরা ভারী দেনা করবো।
ফসল নষ্ট হয়ে গেল
হ্যাঁ, ফসল নষ্ট হয়ে গেল
এই বন্যার জল এটা?
বন্যার জল।
ফসল কি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে?
সব পূর্ণই গেছে ছ কাঠা জমি।
তাহলে এখন মানে জমি।
কী করবো, কুচো পটল তুলেছি, ডুবে ডুবে তুলেছি, হাঁড়ি ভাসি ভাসি।
বাজারে নিয়ে যাবেন?
বাজারে নিয়ে যাব, বাজারে আর কী দাম পাবো? চার টাকা কিলো, পাঁচ টাকা কিলো পাবো।
ক্ষতির মুখে পড়লেন।
হ্যাঁ, আর কী করবো।
News Aaj Bangla, Khanakul.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।